হ্যালো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা আমি এমন একটা ভালো জায়গায় আছি, আমার ভীষণ পছন্দের একটা জায়গা। পাশ দিয়ে কিন্তু ওভারব্রিজ আছে যেটা দক্ষিণেশ্বরে যাওয়া যায়। তো আমরা এখন বাসের মধ্যে যাচ্ছি, খুব ভালো একটা জায়গা যেটা আমার পছন্দের জায়গা। চলো তোমাদের ঘুরিয়ে দেখাই।
দেখে চ, দেখে চ, চ চ।
এদিকে।
তো আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে তোমরা জানো সবারই ভীষণ একটা প্রিয় পছন্দের জায়গা। আমার তো ভীষণ ভীষণ পছন্দের জায়গা। জানো যেখানে গেলে পরে মার দুষ্টুমি বকা কিছু পাওয়া যায় না, শুধু ভালোবাসাই পাওয়া যায়। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কোথাকার কথা বলছি। হ্যাঁ, আমি এখন চলে এসেছি মামা বাড়িতে। এই মামা বাড়ির রাস্তায় এখন চলে এসেছি। এখন দেখো পেছনে আমার ছেলেটা দৌড়াদৌড়ি করছে। আর অনেকটা জার্নি হয়েছে বাসের মধ্যে, ভীষণ কষ্ট হচ্ছিল। প্রথমে ভাবলাম যে ওখানে বমি টমি না আমার হয়ে যায়, একটু কষ্ট হচ্ছিল। লাস্ট 10 মিনিটের মধ্যে আমার একটু এমন অস্বস্তি বোধ করছিলাম। আমি আবার মাকে চেঞ্জ করে জানলার পাশে চলে এলাম। এবার দেখলাম যে না হচ্ছে না, সমস্যা হচ্ছে না। আমি বলছি মা আর কতক্ষণ? বলছে আর বেশিক্ষণ না, একটুখানি আছে। তারপরে নেমে গেলাম। তো নেমে এবার রাস্তাটা কিন্তু অনেকটা, দেখো আমি কিন্তু অনেকটা রাস্তা আমাদের হেঁটে তারপরে মামার বাড়ির গেটের কাছে গিয়ে পৌঁছাবো। আর বিশ্বাস করো ভীষণ ভীষণ ভালো লাগে গ্রামটা। আর এদিকে চারিদিকে গাছপালা, পুকুর, মাঠ, যেহেতু আমরা সচরাচর এটা পাই না, এই একমাত্র গ্রাম যারা ভালোবাসে তারা জানে যে গ্রামের মর্মটা কী বা গ্রামে যাওয়ার আনন্দটা কী। আমি তো ভীষণ পছন্দ করি, তোমরাও অনেকে নিশ্চয়ই পছন্দ করো গ্রাম। তো কমেন্টে আমাকে বলবে যে তোমাদের গ্রাম কেমন লাগে। চলো, আমি তো হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না। সেই স্নান করে বেরিয়েছি, আর এখন গিয়ে বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে আবার খাওয়া দাওয়া করব। আর আমার ছেলে সেই থেকে কিন্তু ট্রলি ধরে ঠেলতে ঠেলতে নিয়ে আসছে, আর মা কিন্তু হেই হেই করছে। এইটাই হচ্ছে সারাদিনের কাজ। তাও এখানে এসে যে এত আনন্দ করবে, ট্রলি ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে, মানে ও তো মানে আনন্দ আনন্দ হয়ে গেছে। ওই যে
ষষ্ঠী পুজো বলে কালকে তাই
দাদুর কাছে চলে গেছে সেই যে, আর এই যে দিদুন।
হ্যাঁ, তোমার কথা আমরা বলি যে খুব ভালো নাচ জামাই পেয়েছি আমরা।
ব্যাস, শেষ পর্যন্ত দাদুর কোলে উঠে
বাড়ি যাচ্ছে, যাও বাড়ি, এখনো অনেক দাদু রয়েছে, শিগগির যাও।
হ্যাঁ কি আনন্দ, লাফালাফি করছে এবার দেখো। চলো চলো, দুদিকে দুটো পুকুর, ভীষণ ভীষণ ভালো লাগছে।
আসছে মোটর ভ্যান আসছে, হাত দে হাত দে হাত দে হাত দে হাত দে হাত দে, চল।
আর দুপুর বেলা তো এই সেই পুকুর, এখানে আমরা ছোটবেলায় স্নান করতাম। আর এই শুরু হলো রাস্তা একদম মামাবাড়ির সামনেই। হলো রান্না বান্না হচ্ছে।
আর এই যে সব দিদুনরা সব আসা মাত্রই কেমন আছিস, ভালো আছিস সবাই জিজ্ঞেস করে। ও ভালো জিনিসই নিয়েছে। ব্যাস ছেলে আনন্দ দেখো কি আনন্দ করতে করতে যাচ্ছে। আর নিস্তব্ধ পরিবেশ, কি ভালো লাগছে। এখানে সেই পুজোর সময় খাওয়ানো হয়, হরি পুজোর সময়। চলো একদম গেটের কাছে চলে এসেছি। মামিদের গেট আগে এই দিকটাই ছিল, এখন এদিকটা হয়ে গেছে। চলো, জঙ্গল গাছপালায় ভর্তি, এসে হাজির হয়ে গেছি। আমার দিদার কি অবস্থা দেখো, শরীর খারাপ হয়ে কোমর ভেঙে এবং বসে আছে, কোনো কাজকর্ম কিছু করতেই পারছে না। যাক, দিদাকে আমার দেখা হয়ে গেল।
খুব খিদে পেয়ে গেছে, তাই মাটির মধ্যে বসেই আমি খেতে বসে গেছি। এখানে মাও বসে গেছে, এদিকে ভাই বসেছে, আরও সবাই বসবে, আগে আমরা খেয়ে নিই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ছেলেকে শুইয়ে দিয়েছি। আর এখন আমাদের একটা কাজ চলছে, দেখো এই যে নারকেল নারকেল কুড়াচ্ছি। ও মা, নারকেল কুড়াচ্ছ কেন?
কালকে আমার নাতির পুজো।
কি?
ষষ্ঠী পুজো কালকে, নাতির ষষ্ঠী পুজো, নাতনি।
ও, মায়ের নাতনি ষষ্ঠী পুজো, তাই আজকে থেকে সমস্ত আয়োজন করছে। তোমাদের দেখাবো যে কি কি করে এই পুজোর জন্য। এটা আমার প্রথমবার দেখা। তো এই নারকেল কুড়ানো এখন হবে, দেখো অনেক নারকেল। আবার রাত্রিবেলা বাজারে যাব, সেটাও তোমাদের দেখাবো। তো বাড়ির নারকেলগুলো এখন কোড়ানো হচ্ছে, এগুলো সব নাড়ু পাকাবে। তো একটা ডাব সবাই খেয়ে নিয়েছে, এই একটা ছোট ডাব ছিল, এই ডাবের জলটা এখন আমি খেয়ে দেখি। এটা বাড়িরই, আগে একটা আর একটা গাছ ছিল আমাদের, এই যে দেখছো, এই যে গাছটা কেটে দিয়েছে। আগের বার এসেও এই ডাব খেয়েছি, আর এইবারে আর নেই। এখন পেছনে একটাই গাছ আছে, আর সব কেটে দিয়েছে। চলো তোমাদের ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম যে আমাদের মামাবাড়ির বাগানটা দেখাবো, সত্যি আমি দেখাতে পারিনি। তখন দেখলাম মা একা একা নারকেল কাটছিল, মানে কুড়াচ্ছিল, তাই মায়ের কষ্ট হচ্ছিলো, তাই আমিও একটু করে দিলাম। তাই আর তোমাদের বাগানটা দেখানো হয়নি। তারপরে বলেছিলাম যে তোমাদের একটুখানি বাজারে ঘুরে দেখাবো, সত্যি বাজারে যেতে আমি পারিনি, আমি খুব অসুস্থ হয়ে পড়েছি। আমি বললাম তোমাদের বাসে আমি একটু অস্বস্তি বোধ করছিলাম, আমার বমি পাচ্ছিল, সেটা একটা কারণ ছিল। তারপর এসে যখন আমি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার পর আমি একটু ইচ্ছা করছিলো একটু ডাব খেতে, তো একটু বেলা করে খাওয়ার পর এবার ডাবটা খেয়েছি। খাওয়ার পর এবার জানো একটু নারকেল হাতের সামনে কাটা হচ্ছে, আমি একটু নারকেল দেখে আমার এত ইচ্ছা করছিল, যে আমি একটু খাই। তো বাড়িরই গাছের নারকেল, কচি নারকেল একদম। তো মা বললো আমার জন্য একটু রাখবি, আর তুই একটু খা, আমি একটু খাই। তো সেটা আমি খেয়েছি। খাওয়ার ঠিক 10 মিনিট পর থেকে আমার অসহ্য মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তারপরে কি বলবো, আমি 6 থেকে 7 বার বমি করেছি। আমি সন্ধেবেলায় উঠতে পারিনি। এখন বাজে কটা? এখন 9টা বাজে। তো ওরা সবাই চলে এসেছে বাজার থেকে, আর বড় মামিরা মেজো মামিরা বাজারে গেছে। তো বোনরা গেছিলো। তো বোনরা দেখেছে আমার এরকম অত কষ্ট হচ্ছে, শরীরটা খারাপ হচ্ছে, সঙ্গে সঙ্গে আমার জন্য এই ওষুধটা এনেছে। এই যে প্যান্ডি ওষুধটা খাওয়ার পর এখন আমার মাথা যন্ত্রণাটা কমেছে। আমি কনস্ট্যান্ট এখান থেকে গিয়ে অতটা দূর বাথরুম, মানে যেখানে চাপা কল আছে, আমি সেখানে গিয়ে অধালা বমি করেছি। আমি কিছুতে মাথা তুলতে পারছিলাম না, তাই আমি আজকে তোমাদের পুরোটাই কিছু দেখাতে পারলাম না। কালকে অবশ্যই তোমাদের দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আজকে রাখছি, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।